আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম সল্টগোলা ক্রসিং, বহু আলোচিত এবং খুবই গুরুত্বপূর্ণ জায়গা চট্টগ্রাম সল্টগোলা ক্রসিং। দেখতে পাচ্ছেন এখানে ট্রেন আসতেছে। আসলে এখানে যে তেলবাহী যে ট্রেন রয়েছে, তেলবাহী ট্রেনটা আসলে আসতেছে। এখানে গাড়ি চলাচল কিন্তু তারপরও চলছে, একদিকে ট্রেন আসছে একদিকে গাড়ি চলছে। আসলে কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ একটা সময় নিয়ে আসলে গাড়ি চলাচল করছে, এটা কিন্তু আসলে মোটেও ঠিক নয়। দেখতে পাচ্ছেন ট্রেনে হুইসেল দিয়ে কিন্তু আস্তে আস্তে করে আসছে, এদিকে গাড়ি চলাচল যেভাবে আমরা দেখতে পাচ্ছি এটা খুবই ঝুঁকি নিয়ে আসলে গাড়িগুলো চলছে, এটা যেটা চোখে দেখতে পাচ্ছেন আপনারা। তবে আশেপাশে কিন্তু গাড়িগুলো অন্যান্য গাড়িগুলো সাইড করে দাঁড়িয়ে আছে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে আশেপাশে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। আসলে এই ট্রেন আসছে, সেক্ষেত্রে আসলে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। বন্দরের ভিতরে আসলে সেই তেলের ট্রেনটি প্রবেশ করছে, আর ঠিক আশেপাশে দাঁড়িয়ে আছে প্রচুর গাড়ি। তো আসলে ওরা ঝুঁকি নিয়ে আসলে গাড়িগুলো যেভাবে টানে, তো যদি দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে যে কোনো মুহূর্তে, যেভাবে গাড়িগুলো ঝুঁকি নিয়ে আসলে টানছে। তো ট্রেন চলা অবস্থা আসলে ধরনের গাড়ি রাস্তার ভিতরে যে আমরা চালু দেখতে পাচ্ছিলাম যে শুরু থেকে, এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ ছিল আসলে, যে ধরনের গাড়ি টান খুবই ঝুঁকি। তো এখন আমরা দেখতে পাচ্ছি সেই ট্রেনটি কিন্তু ইতিমধ্যে প্রবেশ করা শেষ বন্দরের ভিতরে। তারপরে আবার যান চলাচল শুরু হয়েছে স্বাভাবিক আগের মতনই। তবে ট্রাফিক পুলিশ আছে এখানে, যদিও আমরা ট্রাফিক পুলিশ দেখতে পাচ্ছি তারা কিন্তু খুবই সোচ্চার এবং তৎপর আছে। এখানে কয়েক দফা ট্রাফিক পুলিশ আসলে নিয়ন্ত্রণ করছে এখানকার পরিবেশ, যানজট নিরসনের জন্য তারা কাজ করে যাচ্ছে। তারপরও তারা যতটুকু চেষ্টা চালাচ্ছে, এখানকার যে থাকা দায়িত্বরত কর্মরত পুলিশ, ট্রাফিক পুলিশ, তারা যেভাবে চেষ্টা চালাচ্ছে, যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা বন্দর, এবং গাড়ি যেভাবে যাতায়াত বা লরি গাড়ি এখানে বন্দরে প্রবেশ করে সেক্ষেত্রে একটু যানজট লাগে, স্বাভাবিক সবসময় এখানে যানজট থাকে। সেক্ষেত্রে তারা অনেক তৎপর রেখে আসলে চেষ্টা করে যাতে স্বাভাবিক জায়গাটা স্বাভাবিক থাকে, যাতে সবার যাতায়াতের সুবিধা হয়। তো এই ছিল চট্টগ্রাম বন্দরের সর্বশেষ পরিস্থিতি। দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।